আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল, এই যে পেশার ভিসাগুলো রয়েছে এগুলো অনেকেই চান প্রসেসিং করানোর জন্য। আসলে এগুলো প্রসেসিং করতে কি কি কাগজপত্র লাগে বা কি কি ডকুমেন্টস লাগে এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। একটি ভিসা যখন আপনি সৌদি আরব থেকে উঠাইবেন তখন কিন্তু এটি প্রসেসিংয়ের জন্য কিছু কাগজপত্রের প্রয়োজন হয়। যেমন আপনার আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল, এই যেই পেশার ভিসাগুলো রয়েছে এগুলো প্রসেসিংয়ের জন্য অবশ্যই আপনাকে কফিলের পতাকা নাম্বার, তারপর হচ্ছে আপনার ভিসা কপি এবং কি মোবাইল নাম্বার, এগুলো আপনি মাস্ট বি কফিলের কাছ থেকে নিয়ে নেবেন। অনেক সময় দেখা যায় অনেক কফিল আপনার ভিসা বিক্রি করছে কিন্তু এগুলো দিতে চায় না। আর আপনার হচ্ছে একটি ভ্যালিড পাসপোর্ট, যদি আপনি একটি ভ্যালিড পাসপোর্ট থাকে এবং কি এটির মেয়াদ আগে ছয় মাস ছিল কিন্তু এখন ছয় মাস না, সর্বোচ্চ এক বছর পর্যন্ত কিন্তু আপনার সেই পাসপোর্টটির মেয়াদ থাকতে হবে। যদি এক বছর মেয়াদ থাকে তাহলে কিন্তু আপনি ভিসা প্রসেস করাইতে পারবেন আমেল মঞ্জিল, হাউস ড্রাইভার বা তাব্বাক মঞ্জিল। এখন আসি খরচের বিষয়, খরচ কত টাকা হতে পারে। এটি প্রসেসিং খরচ আগে যে টাকা দিয়ে প্রসেসিং করাইতেন এখন কিন্তু এর চেয়ে আরও বেশি আপনাকে প্রসেসিংয়ের জন্য ব্যয় করতে হবে। তার মানে যেই আগে যেই টাকা দিয়ে আপনার এটি প্রসেসিং হতো এখন কিন্তু খরচের পরিমাণ অনেকটা বেশি এবং কি সময়ও মোটামুটি অনেক একটু সময় লাগতেছে এই ভিসাগুলো প্রসেস করার জন্য। কিন্তু যাদের কোটা আছে পর্যাপ্ত তারাই কিন্তু দ্রুত সময়ের ভিতরে এই ভিসাগুলো প্রসেসিং করতে পারছে। এখন আমাদের এখানে কিছু কোটা খালি আছে, যদি মনে করেন যে আপনি দ্রুত সময় আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই পেশার ভিসাগুলো আপনি দ্রুত সময় প্রসেসিং করাবেন, তাহলে অবশ্যই বলবো আপনাদের রেডি ফাইল নিয়ে সরাসরি আমাদের অফিসে আসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।